আসসালামু আলাইকুম। আমি আছি, এটা হচ্ছে ঝিনাইদহ জেলার ভিতর পড়ছে, ঝিনাইদহ বারো বাজার, গ্রাম সাতগাছিয়া, তেঁতুলবাড়িয়া, আদানিয়া জামে মসজিদ। লোকমুখে শোনা যায় একসময় ষাট গম্বুজ মসজিদের থেকেও এই মসজিদ অনেক বড় ছিল। যদিও বা এটা 35 গম্বুজ, পূর্ণ স্থাপত্য করেন 1384 সালে। তো এর এক একটা কারুকার্য এটা আপনাদের মাঝে তুলে ধরবো। আর আরেকটা জিনিস, যতদিন যাচ্ছে তত মাটির ভিতরে আস্তে আস্তে ডুবে যাচ্ছে। এক সময় এটা অনেক বড় ছিল, ষাট গম্বুজের চেয়েও বড় ছিল, মানুষ এটা বলা বলি করে। তো এখন যেটা বোঝা যাচ্ছে যে দিন যত যাচ্ছে তত এটা তলানির দিকে যাচ্ছে। তো আপনাদের আমি একটু দেখাই, দেখুন এক একটা পিলার ছিল কত মোটা ছিল, কিন্তু এটা এখন কত নিচে চলে গেছে, মাত্র 3 থেকে 4 হাত। আর এটা হচ্ছে তার মূল গেট, এটা হচ্ছে মূল গেট, যেটা খুবই ছোট দেখা যাচ্ছে। কিন্তু মসজিদটা আপনাদের যদি আমি পুরো দেখাইতে পারতাম তাহলে হয়তো ভালো হতো। ড্রোন ভিডিও থাকলে, ড্রোন ভিউ থাকলে আপনাদের পুরো দেখাইতে পারতাম। হয়তো দরজাগুলো সব দেওয়া, আমি ভিতরে যাইতে পারতেছি না। তারপর আমি একটু দেখি যে ভিতরে প্রবেশ করা যায় কিনা, তাহলে কি কি আছে আপনাদের দেখাইতে হবে। দেখুন এক একটা পিলার কত মোটা করে, কিন্তু আর ভিতরের পিলারগুলো দেখাই একটু আপনাদের। দেখুন ভিতরে ছোট ছোট স্তম্ভ দেওয়া আছে। এগুলো আসলে কেমন কারুকার্য ছিল, কেমন শিল্পকলা ছিল, কেমন স্থাপত্য ছিল, এটা আসলে বোঝা যায় না। ভিতরের এই এগুলো কি জানান দেয় এটা আসলে বোঝা যায় না। এটা মূল ফটক হচ্ছে, এটা খুবই ছোট একটি দেখাই। দেখুন এই পাশটা ওইখানে লেখা আছে সাতগাছিয়া ঐতিহাসিক আদিনা জামে মসজিদ, 35 গম্বুজ গায়েবী জামে মসজিদ, পূর্ণ স্থাপিত 1384 খ্রিস্টাব্দ। দেখুন এর এক একটা পিলার কত মোটা ছিল, এক একটা ইট।
এগুলো কত তলে, একসময় দেখেন কত ছোট হয়ে গেছে, এটা একসময় কত বড় ছিল, গাঁততে গাঁততে এখন এইটুকু হয়ে গেছে। এটা হচ্ছে পিছনের অংশ, মানে ইমাম সাহেব যে সাইডে থাকে তার পিছনের অংশ। এটা হচ্ছে মূল মেম্বার, ইমাম সাহেব যেখানে বসে এটা হচ্ছে সেই মূল মেম্বার। আর এই সাইডটা দেখুন কত, আপনারা দেখলে বুঝতে পারবেন যে কতটুক ডুবে গেছে। একটা পিলার কত উঁচু ছিল, আর সেই পিলারটা এখন কত গভীরে চলে গেছে, একদম মাটির থেকে মাত্র 4 আঙ্গুল, মাটির থেকে মাত্র 4 আঙ্গুল ইসে আছে আর কি। এটা আসলে ভাবতেই কেমন লাগে যে একসময় এই মসজিদ কত বড় ছিল আর এখন কত ছোট হয়ে গেছে। দিন দিন যত বয়স হচ্ছে তত তলানিতে যাচ্ছে। এক একটা ইট আমি যদি আপনাদের দেখাই কত পাতলা ছিল, দেখেন এই যে, তো এইটুকু পাতলা ছিল এক একটা ইট। ভিতরের 1384 সাল, মানে কত আগের তা আপনারা হয়তো বুঝতে পারতেছেন। ভিতরে যাওয়া যাবে, হ্যাঁ আমি একটি গেট পাইছি, ভিতরে যাওয়া যাবে কিনা আমি জানি না, কারণ এখানে এখন কোনো লোক নাই। আজকে যেহেতু জুম্মার দিন, একটু পরে হয়তো লোক চলে আসবে, 12টার পরে হয়তো আসবে, এখানে নামাজ আদায় হবে। তো এখন কোনো লোক নাই। তারপর আমি একটু একটি গেট খোলা দেখা যাচ্ছে, আমি দেখি একটু ভিতরে ঢুকি অনুমতি ছাড়াই, কেউ কিছু বলবে কিনা আমি জানি না। চলেন আমি একটু ভিতরে ঢুকি। ভিতরে ঢুকলে জানটা প্রাণটা প্রশান্ত হয়ে যায়। দেখুন এই জায়গা, এই কোনায় মসজিদের মূল ফটক, মূল ফটকের এই কোনায় এই যে যে মেম্বারের মতো জিনিসটা দেখতে পাচ্ছেন, এটাও এক সময় আমার মনে হয় মেম্বার ছিল। এপাশে খাটিয়া রাখা হয়েছে, ছোট ছোট সব কারুকার্য করা, কত উঁচু ছিল এক সময়। আর এই পিলারগুলোর আসলে আমি বুঝতে পারতেছি না, ঠিক এত কাছাকাছি, এত কাছাকাছি পিলারগুলো, এটার মানে আমি বুঝতে পারতেছি না আসলে। আর এখানে এখন একটি লোকও নাই যে আমি তার কাছ থেকে একটু তথ্য আপনাদের দিব। তবে আমি যতদূর জানি এটা হচ্ছে গায়েবানা মসজিদ, মাটির তল থেকে ওঠা অনেক আগে, কালের বিবর্তনে এটা এখন অনেক গভীরে চলে গেছে, আর সামান্য কিছু বাকি আছে। যদিও লোকমুখে শোনা যায় এটা ষাট গম্বুজের থেকেও অনেক বড় ছিল। আমি একটু আপনাদের ভিতরটা দেখাই। ভিতরের দরজাটা ঠিক এইভাবে দেওয়া আছে, চটির দরজা। যেহেতু আমি ভিতরে ঢুকবো না, আমি একটু আপনাদের ক্যামেরা দিয়ে মেম্বারটা দেখাই। এটা হচ্ছে মূল মেম্বার, আর পিলারগুলো হচ্ছে এই যে। এখানে সেরকম চাকচমক কিছুই নাই। মান্দুরের পাটি যেগুলো আছে এগুলো বিছায়ে, তো এগুলো দিয়ে এরপরে বসেই নামাজ পড়ানো হয়। তার পুরোটাই হচ্ছে টিনের। তো একটা জিনিস কল্পনা করে দেখেন যে আজ থেকে 1384 বছর আগে পূর্ণ স্থাপনা করা হয়, মানে মাটির তল থেকে ওঠার পর এটাকে সাজানো গোছানো হয়। তো সেটার থেকে আবার এটা ডাবতে ডাবতে আবার এরকম হয়ে গেছে, অনেকটা তলানিতে চলে গেছে। আমি গেটটা লাগাই দিই। তো এই যশোর ঝিনাইদহে প্রায় আপনার কত, প্রায় 12টা না 13টা মসজিদ আছে, যেটা এই বারো বাজার অঞ্চলে উঠেছে আর কি। তো আমি যতদূর জানি এই বারো বাজার অঞ্চলে মোট 12 জন আল্লাহর ওলি ছিল। সেখান থেকে 12টা মসজিদ মাটির তল দিয়ে ওঠে। ওই পাশে আবার বারো বাজারের ওই পাশে আবার গাজীর কালুর মাজার আছে। তো এখানে মোট 12টা মসজিদ ওঠে, তার ভিতরে একটি, আর ওই পাশে গোড়ার মসজিদ আছে, তারপরে হচ্ছে আপনার বাবুই মসজিদ আছে। বিভিন্ন নামে এক এক থেকে এক একটা মসজিদকে নামকরণ করা হয়েছে। তো সবচেয়ে যেটা বেশি জানা যায় যে এই মসজিদটা ষাট গম্বুজের থেকেও বড় ছিল, কিন্তু কালের বিবর্তনে এটা ছোট হয়ে গেছে ডাবতে ডাবতে, আর ওগুলো ডাবে নাই, যার জন্য ষাট গম্বুজ মসজিদটা এখনো সোজা আছে। কিন্তু এই মসজিদটা এক একটা পিলার আপনাদেরকে জানান দিয়ে দিবে যে কত বড় ছিল মসজিদটি, ষাট গম্বুজের চেয়ে বড় ছিল না ছোট ছিল। দেখুন এখান থেকে এই পর্যন্ত 1 2 3, প্রায় 4 হাত, আরো প্রায় 4 হাত লম্বা এক একটি পিলার। তো আরো যদি 4 হাত এক একটি লম্বা লম্বা পিলার হয়, তাহলে একটি মসজিদের আকার মানে কত তলা বিশিষ্ট ছিল কিংবা কত বড় ছিল এটা আসলে অনুভব করা যায়। তো এটা হচ্ছে ঝিনাইদহের বারো বাজারের সেই আদানিয়া মসজিদ, যেটা হয়তো আপনারা অনেকেই জেনে থাকবেন, আবার অনেকে জানেন না।
এখানে মোট 12টি মসজিদ আছে, তার ভিতরে একটি, তবে এটি অনেক বড় ছিল, এখন কালের বিবর্তনে ছোট হয়ে গেছে। এটার ছাদ নাই, এটা বিশেষত্ব দেখেন ছাদও নাই, ছাদটা হয়তো সেই সময় ছিল না, কিন্তু টিন দিয়ে এটাকে নতুন ভাবে স্থাপন করা হয়েছে। তো আপনারা আরো কিছু মসজিদ আপনাদের দেখাইতে চাইছিলাম, যদিও বা আমি এর আগে একটি ভিডিও দিয়েছিলাম মোবাইলে, সেই ভিডিওটা গুলো ভালো ছিল না, স্পষ্ট ছিল না, ক্যামেরা ছিল না। এখন আমি একটি ক্যামেরা কিনেছি, একটি ড্রোন কিনলে হয়তো আপনাদের সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারবো। তো এই হচ্ছে আদানিয়া মসজিদের তথ্য। আর মসজিদে যদি কখনো আপনারা ঝিনাইদহ বারো বাজার আসেন, ঝিনাইদহ জেলার বারো বাজারে আসেন, দেখে যাইতে পারবেন। এখানে প্রায় 12-13টা মসজিদ আছে, সবগুলো মাটির তল থেকে ওঠা। তার ভিতরে একটা দেখেন, চারিপাশটা ঘুরে আর একবার দেখায়। এটা হচ্ছে উজুখানা, এক একটা পিলার কত বড়। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।